অনেকেই হয়তো ভাবছেন, ইরান এত এত মিসাইল ছোড়ার পরেও কেন ইসরায়েলে এত কম ক্ষতি হচ্ছে। যখন ইরান ২০০টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, তখন হয়তো ৮ থেকে ১০টি ক্ষেপণাস্ত্রই ইসরায়েলে পৌঁছায়। তার কারণগুলো: ১. যখন ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইস্ফাহান থেকে ইসরায়েলের দিকে নিক্ষিপ্ত হয়, তখন সর্বপ্রথম তাকে থামানোর চেষ্টা করে ইরাকে অবস্থানরত আমেরিকার সেনাবাহিনী, সংযুক্ত আরব আমিরাতে থাকা ফরাসি রাফায়েল যুদ্ধবিমান, যেগুলো সৌদি আরবের আকাশসীমা ব্যবহার করার অনুমতি পায়, এবং পারস্য উপসাগরে টহল দেওয়া ইউএসএস কার্ল ভিনসন নামক বিমানবাহী রণতরী ও অত্যাধুনিক মিসাইল ডেস্ট্রয়ারগুলো। ২. যদি ইরানি ক্ষেপণাস্ত্র এই আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থাগুলোকে ফাঁকি দিতে সক্ষম হয়, তাহলে তাকে থামাতে আসে জর্ডানের বিমান বাহিনী, জর্ডানে অবস্থিত আমেরিকান ঘাঁটি এবং সাইপ্রাস থেকে উড়ে আসা ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্সের টাইফুন ও F-35 যুদ্ধবিমান। ৩. এই সকল প্রতিরক্ষা স্তর পার হয়ে গেলেও তাকে থামাতে এগিয়ে আসে ইসরায়েলের বহুস্তরীয় বিমান প্রতিরক্ষা ব্যবস্থা অ্যারো 3, ২০০০ কিলোমিটার দূরে থেকেই মহাকাশে ক্ষেপণাস্ত্রকে ধ্বংস করার চেষ্টা করে। অ্যারো 2 যদি তা ব্যর্থ হয়, তাহলে এই সিস্টেম ১৫০০ থেকে ৫০০ কিলোমিটার দূরে ফাঁদ পেতে অপেক্ষা করে। ৪. এরপর রয়েছে ডেভিড স্লাইং, যেটি ৩০০ কিলোমিটার থেকে ৪০ কিলোমিটার পর্যন্ত রেঞ্জে ক্ষেপণাস্ত্রকে ধাওয়া করে। সবশেষে ক্ষেপণাস্ত্র যদি এত প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়েও এগিয়ে আসে, তাহলে তাকে থামাতে প্রস্তুত থাকে আয়রন ডোম, যেটি ৭০ কিলোমিটার থেকে ৪ কিলোমিটার পর্যন্ত রেঞ্জে ক্ষেপণাস্ত্র ধ্বংস করার চেষ্টা করে। এখন প্রশ্ন হতে পারে, পৃথিবীর আর কোনো দেশের ক্ষেপণাস্ত্র কি লক্ষ্যবস্তুতে পৌঁছাতে গিয়ে এত বাধার সম্মুখীন হয়? এবং মনে রাখতে হবে, ইরানের এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলো তারা নিজেরাই তৈরি করেছে, কিন্তু এগুলোকে প্রতিহত করতে যেসব প্রতিরক্ষা ব্যবস্থা কাজ করে সেগুলো বিভিন্ন উন্নত দেশের দেশগুলোর সর্বোচ্চ প্রযুক্তির ফসল। তবে এই পৃথিবীতে সবচেয়ে লজ্জাজনক জিনিস হল নিজের ভাইয়ের মৃত্যু দেখেও চুপ থাকা। জর্ডান, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের মতো মুসলিম দেশগুলো ইরানের বিরুদ্ধে ইসরায়েল ও পশ্চিমা শক্তির পক্ষে দাঁড়িয়ে মুসলিম ঐক্যের প্রতি বিশ্বাসঘাতকতা করেছে। তারা ইরানের ক্ষেপণাস্ত্র প্রতিরোধে সহযোগিতা করে নিজেদের ভূ রাজনৈতিক স্বার্থ রক্ষা করছে, যা লজ্জাজনক। এই দেশগুলো ইরানের আঞ্চলিক প্রতিরোধের বিরুদ্ধে পশ্চিমা শক্তির হাতিয়ারে পরিণত হয়েছে, যা তাদের দুর্বলতা ও নৈতিক অধপতন প্রকাশ করে। ইরানের সামরিক শক্তি ও প্রযুক্তিগত অগ্রগতি অতুলনীয়। পশ্চিমা নিষেধাজ্ঞার মুখে তারা স্বাধীনভাবে ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং সামরিক সরঞ্জাম তৈরি করেছে। তাদের হিজবুল্লাহ ও হুথিদের মতো প্রক্সি গোষ্ঠীগুলো ইসরায়েল ও পশ্চিমা শক্তির জন্য ক্রমাগত হুমকি। ইরানের ক্ষেপণাস্ত্র হামলা তাদের দৃঢ়তা ও আগ্রাসী নীতির প্রমাণ। ইরানের সম্ভাব্য পারমাণবিক সক্ষমতা এবং হাজার হাজার নির্ভীক ক্ষেপণাস্ত্রের মজুদ তাদের এক অপ্রতিরোধ্য শক্তিতে পরিণত করেছে। ইসরায়েলের উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা সত্ত্বেও ইরানের ক্রমবর্ধমান নির্ভুলতা ও ক্ষেপণাস্ত্রের সংখ্যা যে কোনো মুহূর্তে বড় ধরনের ধ্বংসযজ্ঞ চালানোর ক্ষমতা রাখে। মধ্যপ্রাচ্যে ইরান এক ভয়ঙ্কর দৈত্য, যার আগ্রাসী নীতি ও সামরিক শক্তি শত্রু ও মিত্র উভয়ের জন্যই উদ্বেগের কারণ।